সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আহত এটিএন নিউজের সাংবাদিক জাভেদ আক্তারের চিকিৎসার খোঁজ নিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বুধবার রাতে রাজধানীর কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে দলটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম তারেক রহমানের পক্ষ থেকে জাভেদকে দেখতে যান। এ সময় তারেক রহমান মুঠোফোনে আহত জাভেদ আক্তারের সাথে কথা বলে তার শারীরিক অবস্থা ও তার পরিবারের খোঁজ নেন এবং ঘটনার বিস্তারিত বিবরণ শোনেন। এই হামলায় বিএনপির কেউ জড়িত থাকলে তাদের ব্যাপারে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আশ্বস্ত করেন। আহত জাভেদের চিকিৎসার সকল দায়িত্ব গ্রহণ করেন তিনি।
আজকের হাইকোর্টের যে ঘটনা ঘটেছে এবং স্থানীয় ঈশ্বরদীর যারা বিএনপি নেতাকর্মী ছিল তাদের দ্বারা অ্যাসল্ট হয়েছিল। আমি কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি আছি। কিছুক্ষণ আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কল দিয়েছিলেন এবং খোঁজ খবর নিয়েছেন, তিনি সমবেদনা জানিয়েছেন এবং দলের পক্ষ থেকে তিনি দুঃখ প্রকাশ করেছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
এবং একই সাথে তিনি বলেছেন যে যে পর্যায়ের নেতাকর্মী হোক বা যারাই থাকুক, এই ধরনের ঘটনার সাথে যারা জড়িত এবং যারা আমাকে আহত করেছেন মেরে, তাদের ব্যাপারে তিনি জিরো টলারেন্স ভূমিকা রাখবেন এবং তাদের প্রতি ব্যবস্থা নেবেন বলেই তিনি আশ্বাস দিয়েছেন।
ডক্টর রফিকুল ইসলাম তার চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করেন। এছাড়াও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব, বিএনপির আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, মিডিয়া সেলের সদস্য ফারজানা শারমিন পুতুল, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুস সাত্তার পাটোয়ারি, মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান সহ অনেকেই দেখতে যান জাভেদ আক্তারকে।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
আজকের হাইকোর্টের যে ঘটনা ঘটেছে এবং স্থানীয় ঈশ্বরদীর যারা বিএনপি নেতাকর্মী ছিল তাদের দ্বারা অ্যাসল্ট হয়েছিল।
উল্লেখ্য, ৩ দশক আগে পাবনার ঈশ্বরদী রেল স্টেশনে শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় হাইকোর্টের রায়ের পর সাংবাদিকদের উপর কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মীর আঘাতে এটিএন নিউজের সিনিয়র রিপোর্টার জাভেদ আক্তার সহ কয়েকজন আহত হন।
আমি কাকরাইল ইসলামী bank হাসপাতালে ভর্তি আছি।
VOD Bangla news desk.
কিছুক্ষণ আগেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি কল দিয়েছিলেন এবং খোঁজ খবর নিয়েছেন। তিনি সমবেদনা জানিয়েছেন এবং দলের পক্ষ থেকে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং একই সাথে তিনি বলেছেন যে যে পর্যায়ের নেতাকর্মী হোক বা যারাই থাকুক, এই ধরনের ঘটনার সাথে যারা জড়িত এবং যারা আমাকে আহত করেছেন মেরে, তাদের ব্যাপারে তিনি জিরো টলারেন্স ভূমিকা রাখবেন এবং তাদের প্রতি ব্যবস্থা নেবেন বলেই তিনি আশ্বাস দিয়েছেন।